আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতুহু। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো শুরুতে যা যা দেখা যাবে, আমরা এক জায়গায় গিয়েছিলাম, সে বাংলাদেশে চলে যাবে, তো সারপ্রাইজ তাকে দেওয়ার জন্য আমরা গিয়েছি তার সাথে দেখা করার জন্য। তো এটা হচ্ছে শারজা দুবাই বর্ডারের সামনে আপনার হচ্ছে আগুন লেগেছে। এদিকে আশেপাশে সব ইন্ডাস্ট্রি এরিয়া, তো এদিকে প্রায় আগুন লাগে। আর এই যে দুপুরবেলা আগুন লেগেছে, অনেকক্ষণ ছিল আগুনটা। এটা আমার বাসার সামনে, এটা হচ্ছে পিৎজা বানায়, বান টাইপের যাতে কিছু বা এগুলো বানানো হয়। আর অ্যারাবিক দোকান থেকে নিয়ে এসেছে, এটা অনেক মজা। তো এটা প্রায় আনা হয়। এটা ফেলে পাওয়া অন্যরকম, পিৎজা হাট অন্যরকম, ডমিনোস পাপা পাপা পিৎজা এটাও একটা অন্যরকম ফ্লেভার। আর এটা হচ্ছে মজরেলা চিজ দিয়ে নুডলস রান্না করব বাচ্চার জন্য। তো এখন ঢেলে নিচ্ছি, চিজটা আমার গলে গিয়েছে, বাচ্চাকে খাওয়াবো। অনেকে ভালো লেগেছে। আমার বাচ্চারা আগে নুডলস খেত না, এখন মাঝে মাঝে মাশাআল্লাহ একটু মুখে দেয়। তো এটা মোজারেলা চিজ দিয়েছি। তো দেখতে মনে হয় সসেসের মতন, কিন্তু এটা সসেস না, মোজারেলা চিজ। তো লাড়ছি যেন চিজটা গলে যায়, বাচ্চা ভালো মতন খেতে পারে। তো এটা মেগা মল থেকে নিলাম, তার বাসায় যাব। বলেছিলাম শুরুতে একজন বাংলাদেশে চলে যাবে, তো সেই ফ্যামিলির বাসায় যাচ্ছি আমরা রাত্রেবেলা। তো কী নিয়ে যাব ভাবলাম, হুট করে যাচ্ছি, তো এটার জন্য সুইট নিয়ে গেলাম, চকলেট। এটা মেগামল, মেগামল থেকে আমরা চলে যাচ্ছি ওনাদের বাসায়। অনেকক্ষণ ছিলাম তার বাসায়, গল্প করেছিলাম। ওনার ছেলে জার্মানি থেকে এসেছে, ডাক্তারি পড়াশোনা শেষ করে বাংলাদেশে এসেছে, সরি বাংলাদেশে না, দুবাইতে এসেছে, বাংলাদেশে যাবে। তো মা, ছেলে আর মা, তো ওনার সাথে দেখা করতে আসছি আমরা। তো ওনারা আমাদেরকে পিঠা, তারপর হচ্ছে কেএফসি খাওয়াইছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।